ছোটবেলায় কোনো কিছু নতুন পাওয়ার আনন্দটাই অন্যরকম, সেটা দামি হোক বা কম দামি হোক ব্যাপার না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। যেটা বলছিলাম আমার ছেলের কথা, ভিডিও শুরুতে দেখেছেন ও নতুন বিছানা পেয়ে ভীষণ খুশি, শুয়ে শুয়ে ভাব নিচ্ছে। অনেকদিন হয়ে গেছে ওর বেডটা কিনেছিলাম, কিন্তু কোনো জাজিম বা ম্যাট্রেস কেনা হয়েছিল না। বাচ্চাটা আমার শুধু টপারের উপর শুয়েছিল। তো অবশেষে একটা ম্যাট্রেস ওর জন্য কিনে ফেললাম। দেখেন সে নিজে আমার সাথে গিয়ে ম্যাট্রেস পছন্দ করে নিয়ে এসেছে, আর আমাকে তো বোরখা পর্যন্ত খুলতে দেয় না, বলতেছে মা তুমি আমাকে এখনই বিছায়ে দাও। আর ও নিজেই আমাকে হেল্প করতেছে, নিজের বিছানা সবকিছু গুছিয়ে দিচ্ছে। আর গাইস, আমাদের বাঙালিদের একটা স্বভাব, যত জিনিসপত্র আছে ডকুমেন্ট আছে সব দেখবেন যে বাঙালিদের বিছানার নিচে। তো আমার ছেলের ক্ষেত্রেও তাই হয়েছে, ওর যতগুলো প্রাইজের সার্টিফিকেট ছিল সবগুলোই বিছানার নিচে রেখে দিয়েছিল। আমি বললাম বাবা আর কিছু কি বাকি আছে তোর বিছানার নিচে রাখার? হাসতেছে আমার সঙ্গে। প্রথমে বিছানাটা পরিষ্কার করে নিয়েছিলাম। আমার বিছানা যেহেতু অনেকদিন তো পরিষ্কার করা হয়নি সেই জন্য বেশ ধুলা পড়েছিল। আর যেহেতু শুধু টপারের উপর ছিল সেহেতু বোর্ডের উপর অনেক চাপ পড়ে গেছে, মাঝখানে বোর্ডটা কিন্তু ডেবে গেছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এখানে একটা কাহিনী হয়েছে, ম্যাট্রেস নিয়ে আসার পর আমরা বিছানায় পাতার পর দেখি যে ম্যাট্রেস বিছানা থেকে বেশ খানিকটা বড় মনে হচ্ছিল। এইটা দেখে আমার ছেলের মনটা ভীষণ খারাপ হয়ে গেলো, এই বুঝি আর নতুন বিছানায় তার শোয়া হবে না। তো আমি বললাম বাবা দেখি একটু আগে ট্রাই করে দেখি, তারপরে ফোন করে জানাচ্ছি আঙ্কেলকে। তো প্রথমে বেশ কয়েকবার ধরে আমি ট্রাই করছিলাম, আসলে ভালোভাবে ফিক্সড করতে পারছিলাম না। তো আমারও মনটা খারাপ হয়ে গেলো যে এত শখ করে একটা জিনিস নিলাম বাচ্চার জন্য, যদি ঠিক মতো করে দিতে না পারি। তো ফাইনালি আবার এ পাশ থেকে ও পাশে প্রথমে ফিক্সড করলাম, দেখি যে এবার হয়ে গিয়েছে। আসলে আমি ঠিক করে ফিক্সড করতে পারছিলাম না, দোষটা ম্যাট্রেসের না, দোষটা আমারই ছিল। তো নতুন একটা জিনিস নিয়ে আসলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। যখন দেখলো যে ম্যাট্রেস ফিক্সড হয়ে গেছে তখন তার খুশি আর দেখে কে, সে তো খুশিতে হাততালি দিচ্ছিল। ছোট মানুষগুলো ছোট ছোট জিনিস পেলেই অনেক খুশি হয়ে যায়, আর আমরা বড়রা যারা আছি তারা অনেক কিছু দিয়েও তাদের মন পাওয়া যায় না, এটাই বাস্তব। প্রতিটা মানুষই মনে হয় ছোটবেলায় এমন থাকে, ছোটবেলার খুশিগুলোই আসলে অন্যরকম, এগুলো বলে বোঝানো যায় না। ছোটদের মন খুব সামান্যতেই ভরানো যায়, অথচ আমরা বড়রা অনেক বড় বড় জিনিস বা দামি জিনিস পেয়েও আমরা খুশি হতে পারি না। তারপরে তো টপারটা বিছিয়ে দিলাম, এখন বিছানার লুকটাই আসলে চেঞ্জ হয়ে গিয়েছে। আর এইদিকে ভাইয়ের ঘরে নতুন বিছানা পাতানো দেখে আরেকজন তো মুখ ফুলে বসে আছে। তাকে অনেক করে বোঝালাম যে মা আসলে এটা ভাইয়ের দরকার ছিল, আমাদের যখন দরকার হবে তখন তোমার জন্য নতুন একটা বিছানা কিনে নিব। আর এই তো দেখেন আমি বিছানা পাচ্ছি আর আরিশা এসে বিছানার মধ্যে গড়াগড়ি করছে। এদিকে জারিফ এসে বলতেছে তুমি কেন মাকে ডিস্টার্ব করতেছো? আর দেখেন আমার ছেলে কত খুশি নতুন বিছানা পেয়ে, বিছানায় শুয়ে সে ভাব নিচ্ছে। আসলে এতদিন অনেক কষ্ট করে শুয়েছিল শক্ত বিছানার মধ্যে। সন্তানের মুখের এই হাসিগুলোই আসলে বাবা মা সবসময় দেখতে চাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন।